নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ঝিঙে আলু পোস্ত। চলুন, তার জন্য আমি বাগান থেকে একটা টাটকা ঝিঙে তুলে নিচ্ছি। এখানে আমি ঝিঙে আলু কেটে নিয়েছি, এবার ভালোভাবে ধুয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর কিছুটা পরিমাণে পেঁয়াজ। এবার ভালোভাবে ভেজে নেব সব। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ঝিঙে আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ঝিঙে আলুটা আমি ভালোভাবে ভেজে নেব। যত ভালোভাবে ঝিঙে আলুটা ভাজা হয় তত সুন্দর হয় আলু পোস্তটা খেতে। গরম গরম ভাত দিয়ে ঝিঙে আলু পোস্ত খেতে দারুণ লাগে। ঝিঙে আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম জল। আর এখানে আমি বেটে নিচ্ছি পোস্ত। আর কাঁচা লঙ্কা। ঝিঙে আলুটা আমার প্রায় হয়ে এসছে, দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার বেটে রাখা পোস্তটা আমি দিয়ে দিলাম। আবারও দু এক মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব পোস্তটা। তৈরি হয়ে গেছে ঝিঙে আলু পোস্ত। এবার আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, আর এইভাবে অবশ্যই আমার পাশে থাকবেন।